একটা জঙ্গল যেখানে মানুষ প্রবেশ করে জীবিকা খুঁজতে, আর জীবিত ফিরে আসে না। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য, আর এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য, মানুষ খেকো বাঘের আতঙ্ক, যা কয়েক শতক ধরে মানুষের মনে দুঃস্বপ্ন তৈরি করেছে। সুন্দরবনের মানুষ খেকো বাঘের কাহিনী শুধু বাঘের গল্প না, এটা হলো একদিকে বাঘ প্রকৃতির রাজা, আর অন্যদিকে দরিদ্র গ্রামবাসী, মৌ সংগ্রাহক, জেলে, কাঠচেরা, যারা জীবনের ঝুঁকি নিয়ে বনে প্রবেশ করে। গবেষণায় জানা যায়, সুন্দরবনে প্রায় চারশো থেকে সাড়ে চারশোটি বাঘের মধ্যে কয়েক ডজন বাঘ মানুষের ওপর আক্রমণের জন্য কুখ্যাত। তাদের আক্রমণের রেকর্ড আছে, যেখানে নদী থেকে টেনে নিয়ে যাওয়া হয়েছে জেলে কিংবা ঝোপ থেকে আক্রমণ করে মারা হয়েছে মৌ সংগ্রাহককে। সুন্দরবন বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট আর ভারতের চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় বিস্তৃত। বনের ভেতরে বুড়িগোয়ালিনী, সারানখোলা, ডোবানকি রেঞ্জ সবচেয়ে ভয়ঙ্কর এলাকা। স্থানীয়রা এখনও বলে, এই এলাকায় প্রবেশ মানে মৃত্যুর সঙ্গে চুক্তি করা। মানুষ খেকো বাঘের ইতিহাস বহু পুরনো। ব্রিটিশ আমলেই এর নথি পাওয়া যায়। উনিশশো সালের দিকে ইংরেজ শিকারী লিখে গেছেন কীভাবে পুরো গ্রাম খালি হয়ে যেত বাঘের ভয়ে। উনিশশো আশির দশক থেকে আধুনিক গবেষণা শুরু হয়। তখন থেকে এখনও পর্যন্ত প্রায় প্রতি বছর কুড়ি থেকে তিরিশ জন মানুষকে মৃত্যু নথিভুক্ত হয়েছে। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত মাত্র দুই বছরে পঁচাত্তর জন মানুষ মারা যায় বাঘের হাতে, যা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেকর্ডগুলির একটি। কিন্তু প্রশ্ন হলো, কেন সুন্দরবনের বাঘ মানুষ খায়? গবেষকরা কয়েকটি কারণ ব্যাখ্যা করেছেন। শিকারের অভাব, হরিণ, বুনো শূকর কমে যাওয়ায় বাঘ সহজ শিকার খোঁজে, আর সেটা হলো মানুষ। লবণাক্ত পানি, সুন্দরবনের কাদায় হাঁটতে হাঁটতে বাঘ ক্লান্ত হয়ে পড়ে, তাই সহজে আক্রমণ করে মানুষকে। মানুষের বন দখল, মাছ ধরা, মধু সংগ্রহ, কাঠ কাটা, এগুলো বাঘের অঞ্চলে মানুষকে নিয়ে যায়, ফলে সংঘর্ষ বাড়ে। লোককথা ও বিশ্বাস, স্থানীয়রা বলে এই বাঘরা দক্ষিণ রায় এর সৈন্য, যারা দেবতার নির্দেশ মানুষ ধরে নিয়ে যায়। বনবিধির কৃপা ছাড়া কারও ফেরা হয় না। সুন্দরবনে বাঘ আক্রমণের ধরন অন্যরকম। ওরা শুধু স্থলভাগে নয়, অসাধারণ সাঁতারু। কখনো নদী পেরিয়ে নৌকা থেকে মানুষ টেনে নিয়ে যায়, কখনো ঝোপের আড়াল থেকে হঠাৎ নদীতে ঝাঁপিয়ে পড়ে। সবচেয়ে বেশি আক্রমণ ঘটে ভোরবেলা, রাতের অন্ধকারে, যখন চারপাশে কুয়াশা, নদীর স্রোত ছাড়া আর কিছুই শোনা যায় না। এই ভয়ঙ্কর বাস্তবতার নাম Tiger Widow. শত শত নারী আছে যাদের স্বামী বাঘে খেয়ে নিয়েছে, যাদের জীবন থমকে গেছে চিরতরে। বাঘের ভয়ে অনেক গ্রাম খালি হয়ে গেছে, আবার অনেক পরিবার প্রতিশোধ নিতে ফাঁদ পেতে বাঘ হত্যা করছে। ফলে বাঘের সংখ্যা দ্রুত কমছে, যা সুন্দরবনের জন্য আরও বিপদ ডেকে আনছে।
লোককথায় বলা যায়, কুয়াশার রাতে হঠাৎ ট্রেনের মতো গর্জন শোনা গেলে বুঝতে হবে মানুষখেকো বাঘ আশেপাশে আছে। বাস্তব হোক বা বিশ্বাস, এই আতঙ্ক আজও সুন্দরবনের গ্রামগুলোতে বেঁচে আছে। সুন্দরবন প্রকৃতির অপার সৌন্দর্য আর ভয়ঙ্কর আতঙ্কের মিলনস্থল। মানুষ খেকো বাঘ ইতিহাস, বিজ্ঞান আর লোককথায় এক রক্ত হিম করা অধ্যায়। এই আতঙ্কে কি অতীত, নাকি আজও সুন্দরবনে অন্ধকারে মানুষ খেকো বাঘ ঘুরে বেড়াচ্ছে? আপনার কি মত অবশ্যই আমাদের কমেন্টে করবেন এবং এই ভিডিও যদি ভালো লাগে শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।